আর এবার আপনাদের একটা ভাইরাল ভিডিও দেখাবো লাটাগুড়ির, যেখানে দেখবেন কিভাবে ফুর্তিতে ঘুচলো ভেদাভেদ। ভিডিওটা আগে দেখুন আপনারা। জঙ্গলে নেতা নেত্রীর ফুর্তি কেন বলছি, কারণ এই ভিডিও ইতিমধ্যেই লাটাগুড়ির জঙ্গলের এই ভিডিও ভাইরাল হয়েছে।
এই মহিলাটাকে কি করতেছেন এই রাত্রে?
দেখুন পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি,
কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
একসঙ্গে মদের গ্লাস নিয়ে বসেছেন
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
trinamool নেতা, বসেছেন bjp নেতা।
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে?
দেখুন দীপা বণিক, bjp মহিলা মোর্চার নেতা,
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
বসে রয়েছেন। গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে
একশো বার।
এটা বসার জায়গা?
আপনাদেরকে মার্ক করে দেখানো হচ্ছে মদের গ্লাস নিয়ে।
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
অর্থাৎ শুরুতেই যেমন বললাম, ফুর্তিতে ঘুচে গেল ভেদাভেদ।
ফোন করুন না, পঞ্চায়েতের সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
একসঙ্গে মদের গ্লাস নিয়ে trinamool নেতা, bjp নেতা।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ না, কোথায়
লাটাগুড়ির জঙ্গলের এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
তারা খাইতে পারে,
trinamool পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে মদ্যপান, গাড়িতে বসে bjp র মহিলা মোর্চার নেত্রী।
ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে, রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এইখানে আপনারা, বলেন বলেন বলেন।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে।
সে থাক না, অসুবিধা নেই।
আরে ভাইস্তা চিনো না রে বাবা, আমি কি বলছি,
না না, সিনিয়র লোক তোমরা, তোমরা
চিনো না রে বাবা, আমি কি বলছি।
লাটাগুড়ির জঙ্গলে একসঙ্গে মদের গ্লাস নিয়ে trinamool নেতা, bjp নেতা, আর সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
না না, সিনিয়র লোক। এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
দল তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দল আমাদের সবার আগে, আগে ব্যক্তি নয়, আগে দল। তো কোনো ব্যক্তি দ্বারা যদি দল কুলসিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। কারণ তিনি একজন একটা সর্বভারতীয় দলের জেলার সভানেত্রী, এবার সেই ক্ষেত্রে তার এটা কখনোই করা উচিত হয়। আর যদি এটা হয়ে থাকে তাহলে দল কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, কারণ আগামী দিনে যেন এইটা এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে ভবিষ্যতে যেন কেউ যেন এরকম পথ অবলম্বন না করে।
ওটা আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। যেটা যেটা বলছে যে রাত্রিবেলা, ওরা রাত্রিবেলা না, একদম ঘোর সন্ধ্যাবেলার ঘটনাটা।
হুম
চলতি পথে দেখা হয়েছে, বলছে কথা বলি, ফাঁকা জায়গায় গিয়ে কথা বলি। সাত আট মিনিটের মধ্যে যে এতগুলো ছেলে পেলে যে চলে আসবে, এবার আসার পর কি হবে? আলটিমেটলি আমার গাড়িটা একটু সাইডে ছিল, আমি গিয়ে ওই গাড়িতে বসছি, একই বিষয় আমি তো জানি না। এবার গাড়ির ভিতরে গ্লাসও দেখতেছো, গ্লাসটা সরাইতে গেছি আমি ওখান থেকে।
হুম হুম হুম।
এবার যখন আমি একটা হততম্ব হয়ে গেছি, তখন তো আমাকে পাওয়ার দিয়ে কথা বলতেই হবে, বাধ্য হয়ে পাওয়ার দিয়ে কথা বলছি বলে আমি এখান থেকে বের হয়ে চলে গেছি।
আচ্ছা।
দেখুন, এই দলে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন আছে দায়িত্বে, এবার তারা ব্যক্তিগত জীবনে কে কোথায় কি করে বেড়াচ্ছে সেটা তো সম্পূর্ণ দলের বাইরে। হ্যাঁ, কেননা এই এইগুলো তো রাত্রিবেলায় কি কি কোথায় কে কোথায় যাবে না যাবে, তো এইগুলোকে দল সমর্থন করে না, এটা বলতে পারি শুধু। আমি রাজ্য রাজ্যের নেতৃত্বকে জানিয়েছি।
ওনাকে দায়িত্বমুক্ত করা হয়েছে এবং কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে না বলা। হ্যাঁ,
তো তাহলে কি ওনাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে নাকি তাকে পদ থেকে সরানো হয়েছে?
তাকে দায়িত্ব অব্যাহতি দেওয়া হয়েছে এবং পরবর্তী কোনো দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে নিষেধ করা হয়েছে।